সৃষ্টি এবং পৃথিবীর সৃষ্টি ইতিহাস খাটলে মানুষের যদি কিসমত ভালো থাকে তাহলে আল্লাহর সান্নিধ্য আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জ্ঞান তাকে আল্লাহ দান করে দেন শুভান পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বুদ্ধিজীবীরা কি বলছেন দেখুন পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী এরকম ছিল না তো কিরকম ছিল এটা সূর্যের পাশ থেকে একটা উজ্জ্বল শক্তিশালী জ্যোতিষক দারুণ ফোর্স নিয়ে যাচ্ছিল সেই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি দুর্বলতম অংশ সূর্য থেকে ছিটকে মহা শূন্যে পড়ে গেল আর ঘুরতে ঘুরতে এই পৃথিবী নষ্টতে লাগলো বিজ্ঞানীরা এই কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমাকে বলতে হয় এখন তো মানুষেরা আর পৃথিবী তো না ঠিক কিনা কথা বলছ না কেন মানুষ পৃথিবীটা এখন ধরেছে বিভিন্ন দেশ খালি বলতেছে মানুষ গোমা সন্তান কমাও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করো আর মানুষ বাড়ায় না অস্থির হয়েছে। তো মানুষের পদবারে পৃথিবী এখন ভর্তি এখন কেন দয়া করিয়া আর একটা চতুষ্ক সূর্যের পাশ দিয়ে গিয়া আর একটা দুর্বল তো মাংস শীতকে ফেলায় দিয়ে এরকম পৃথিবী বানায় দেয় না তার হচ্ছে দুর্ঘটনার মধ্য দিয়ে যা হয় তা কখনো মানুষের গ্রহণযোগ্য হয় না আর যা কিছু গ্রহণযোগ্য তা সবই পূর্ব পরিকল্পনা প্রসূত যেমন দৃষ্টান্ত দিতে আমি বলি দুটো গাড়ি বুকে হয়ে অ্যাক্সিডেন্ট করলো কাজগুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল এই মুহূর্তে চশমায় লাগানো যায় এরকম একটা সাইজ করা কাজ পাওয়া যাবে কি পাওয়া যাবে রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হলো হাজার লোহার টুকরা পড়ে গেল

তাহলে এটা পরিকল্পনার ভিত্তিতেই হয়েছে সেই পরিকল্পনাকারীর নাম কি বলেন নাম কি তবে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি সূর্যের কোন দুর্বলতম অংশ ছিটকে পড়ে অ্যাক্সিডেন্টের মাধ্যমে পৃথিবী হয় নাই মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি জগৎকে টিকে রাখার জন্য আল্লাহ আলাদাভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন বিজ্ঞানের কথার সাথে কোরআন যদি হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ বলেন বিজ্ঞান না আল্লাহ বিজ্ঞান বলছে কোন সময় বলে পৃথিবী ঘোরে কেউ বলে সূর্য ঘোরে কেউ কয় আমরাও ঘুরি এখন আসলে ঘরে কে ফায়সলা কার কাছ থেকে নেবেন আল্লাহ কুরআন শরীফের ভিতরে বলেছেন লা শামসু আম বাগিলা আনতুদিরিকাল কামারা ওয়াল নাইন সাবিকুল নহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন জ্ঞানী হইবে যারা আপন মনেতে বুঝিবে তারা রাত্রি পারে না যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র না সূর্যের গায়েতে

শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহাশূন্য যা রেখেছেন সব করতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সলা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছে মানব বস্তি সৃষ্টি করেছেন এবং মানুষের প্রয়োজন মিটিয়েছে হে মানুষগুলি কি কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাস করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত করে অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষা নীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আর যাওয়ারা বাজা বরবা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হল ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা মানেন যেই মাদ্রাসা মানুষের চরিত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে আসল আসল শিক্ষা শিক্ষা কাছে, কাছে। শিখানো হতো কোরআন যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যেসব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে কোরআন শুনতে আসতে চেয়েছিল বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না কোরআন যদি তারা পড়ত তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসতো কপাল পড়া জুড়ে বলেন কি আরো জুড়ে বলেন কি কপাল পড়া সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শিখানো হয়েছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি বড় বড় তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না দারুইন বলেছে থিওরি অফ ইভোলিউশন মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো বান্দর কপাল পোড়া কি কপালে লেখা থাকে কাজে কামে প্রকাশ হয়ে যায় দারুইন বলল মানুষ মানুষ না আল ফরাদ বললেন মানুষ হলো মানুষ মানুষই ঠিক তবে মানুষ হলো সেক্স সর্বস্ব জীব সেক্স সমস্যার সমাধান করলে মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে কার্মার্স বললেন মানুষের পেট সর্বস্ব দিই পেট সমস্যা সমাধান করে দিলে সব সমস্যা শেষ আর দারুণ বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্ধব ওরাং ওটান সিন্তাজি আর ব্যাং থেকে মানুষের উৎপত্তি হয়েছে আমি যখন জীবনের প্রথম সিন্তাজি দেখলাম ওরাং ওটান দেখলাম তখন আমি মনে করেছি যে দারুণ খামোখা ভুল করে নাই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতা মাতামহের গোষ্ঠী এ হলো পিতামহের গোষ্ঠী আপনারা একটু মাথা কাটা চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে আজও বানর ফরেস্টারি আছে কিনা মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন হয়ে যাবে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন পাবদা আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদাই বলেন পাবদা মাস দেখতে কি মাসের মতো লাগে দোয়াল মাসের মতো কি বলছে কথা যে পনেরো পুরুষ পাদদা পাব্দা পুরি পুটি টুটি খাইয়ে খাইয়ে আস্তে আস্তে বল হয়ে গেছে এ কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট সাইজ বর্তা করে খায় সুটকি বানায় খায় ও কি বলে

তোমরা বান্দরের তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের পৃথিবীর প্রথম আদম আদম কি দিয়ে দিয়ে মাটি যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তকবীরের কিতাব নয় ঝাড়ফুকের কিতাব নয় কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সবকিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোন বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছে আল্লাহ পাক ভিতরে বলেছেন ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা হয়েছে মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক নাপাক পানি জমা চক্রে পরিণত হয়ে গেল জমা চক্র আস্তে করে গোস্ত হলো হল সুন্দর করে সাজায়া হাদ্দি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে সামরা দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে আল্লাহর বানানা আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায়া যখন হুদা হয়েছে লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামীন ওই কচিবান্ধা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুর আরবিন মায়ের মাসি কষুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি কসুকের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানাবে মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুল আর মিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব্বুল আর বলেন

পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে মায়ের পুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগনাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানাই দিলেন যা শুধু খাবার নয় শুধু ফিট ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিউশন সেখানে যেতে পারত না রোগের জার সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আলমিন মায়ের দুদির ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানায়া দিনে এ হলো আমার আল্লাহ আমার কে আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ